হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বিডি পেটস লাভারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে বাজরিগার পাখির ছেলে ও মেয়ে চিহ্ন চিহ্নিত করা যায়। অনেকেই আছেন যে বাজার থেকে পাখি কিনে আনেন, অনেকদিন পারলে ডিম বাচ্চা করে না, তার সমাধানে নিয়ে আসলাম এই ভিডিওটি। এখানে দেখেন মেল পাখিটির নাকটি দেখেন, নাকটি গাঢ় নীল হবে আর ফিমেল পাখিটির নাক হালকা বাদামি হবে। আপনারা সুবিধার্থে আমি স্ক্রিনে যেরকম দেখেন প্রাপ্তবয়স্ক মেল পাখির নাকটি এমন হবে এবং ফিমেল পাখির নাকটি বাদামি রঙের হবে। আমরা অনেকেই বাজার থেকে পাখি কিনে এনে দেখি যে ডিম বাচ্চা করে না, এভাবে মেল ফিমেল চিনে আনলে ডিম বাচ্চা করবে। এখানে আরেকটি ছবি দেখা যাচ্ছে যে অ্যালবিনো পাখিটি হচ্ছে ফিমেল, নাকটি সাদা ও বাদামি হয় প্রাপ্তবয়স্কর ক্ষেত্রে, আর ফিমেলের মেলের নাকটি নীল হয়, গাঢ় নীল হয়। এর থেকে সহজ উপায় আর হয় না প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। আমরা বাচ্চাও কিভাবে মেল ফিমেল চিহ্নিত করা যায় তাও আজকের ভিডিওতে দেখাবো।
মাশাআল্লাহ। রূপম গেছে গো মা।
মেল ফিমেল পাখি এভাবেও চিনতে পারেন। এ এলবিনোটা হচ্ছে মেল পাখি এবং হলুদটি হচ্ছে ফিমেল পাখি। তারপর এখানে মেলের নাক, অল্প বয়স্ক মেলের নাক সাদা এবং বাচ্চা বয়সের মেলের নাক হয় নীল, প্রাপ্তবয়স্ক মেলের নাক হয় গাঢ় নীল এবং বাচ্চা মেলের নাক হয় সাদা, আর প্রাপ্তবয়স্ক ফিমেলের নাক হয় একটু কালচে টাইপের এবং বাদামি রঙের। এখানে স্ক্রিনে মেল ও ফিমেল লেখে চিহ্নিত করা হয়েছে। উপরের নাকগুলো দেখে বুঝতে পারবেন মেল এবং নিচের নাকগুলো দেখে বুঝতে পারবেন এটি ফিমেল পাখি। মেল পাখির নাকটি, প্রাপ্তবয়স্ক মেল পাখির নাকটি গাঢ় নীল হবে এবং বাচ্চা বয়সে হালকা নীল অথবা সাদা রঙের হবে। আর ফিমেল পাখির অল্প বয়সে ফিমেল পাখির অল্প বয়সে বা নাক হবে সাদা বাদামি এবং প্রাপ্তবয়স্ক হবে গাঢ় বাদামি। এখানে দেখতে পাচ্ছেন দুইটি পাখি, লুটিনো দুইটি পাখি। লুটিনো পাখিটির একটি দেখুন একদম গাঢ় নীল, সেটা হচ্ছে মেল পাখি, এবং যেটা সাদা সেটা হচ্ছে ফিমেল পাখি, এবং এলবিনোটা হচ্ছে ফিমেল পাখি। আপনারা খুবই সহজে মেল ও ফিমেল চিহ্নিত করতে পারবেন এই পদ্ধতিতে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন এবং ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারেন, আপনাদের খুবই কাজে দিবে। লুটিনো এলবিনোর ক্ষেত্রে এই আপনাদের সুবিধার্থে আমি আরেকটি বড় চার্ট দিয়েছি যে মেয়ে বাজরিগার ও ছেলে বাজরিগার চেনার সহজ। মেয়ে বাজরিগারের নাক দেখা যাচ্ছে যে একদম ছোট থেকে বড় প্রাপ্তবয়স্ক পর্যন্ত যেরকম মেয়েদের নাক থাকবে মেয়ে বাজরিগার পাখির, হালকা নীল, সাদা এবং কালচে বাদামি, হালকা বাদামি, এগুলো হচ্ছে মেয়ে বাজরিগার চেনার সহজ উপায়। আর ছেলে বাজরিগারের নাক হবে গাঢ় নীল, হালকা নীল এবং কালচে নীল। এটি হচ্ছে ছেলে ও মেয়ে বাজরিগার চেনার একদম সহজ উপায়। চাইলে সবাই ভিডিওটি ডাউনলোড করতে পারেন এবং ছবিটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য শুভকামনা রইল। এই চারটি দেখে পাখি কিনতে পারেন। আসসালামু আলাইকুম।